মা ক্যান্টিনে মানুষের সংখ্যা বৃদ্ধি হচ্ছে এবং মানুষের প্রায় এখনো পর্যন্ত প্রায় 7.5 কোটি মানুষ এই মা ক্যান্টিনের খাবার খেয়েছেন। প্রায় প্রত্যেক মাসে প্রায় 22 লক্ষ মানুষ মা ক্যান্টিন থেকে খাবার খান। বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন অফিস পাড়ায় মা ক্যান্টিনের পরিষেবা চলে, যেখানে মাত্র 5 টাকা দিয়ে ডিম, ভাত, সবজি সব কিছু মানুষের পাওয়া যায়। সকালবেলা যারা না খেয়ে আসেন বা তাড়াতাড়ি চলে আসেন, তাদের জন্য এই মা ক্যান্টিনের পরিষেবা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21 সালের ফেব্রুয়ারি মাস থেকে চালু করেছেন। বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গা, সেটা কোর্ট কাচারি হোক, হাসপাতাল হোক, অফিস এলাকা হোক, মা ক্যান্টিন পরিষেবা দিয়ে যারা গরিব মানুষ, যারা আসেন শহরে রোজগারের জন্যে বা কষ্টের মধ্যে শহরে আসেন, তাদের জন্য এই পরিষেবা আমরা চালু রেখেছি। এবং এখন আরও অ্যাডিশনাল ফান্ড সরকার দিয়েছে, যাতে আরও কিছু মা ক্যান্টিনের পরিষেবা আরও বাড়ানো যায়। পর্যন্ত প্রায় আমাদের 142টা মা ক্যান্টিন আটটা মেডিকেল কলেজ এবং সুপার স্পেশালিটি হসপিটালে আছে। টোটাল 331টা মা ক্যান্টিন চলছে কলকাতা এবং শহর অঞ্চল, অর্থাৎ মিউনিসিপ্যালিটিগুলোতে সব মিলিয়ে প্রায় 331টা ক্যান্টিন চলছে। এই সংখ্যাটা আরেকটু বাড়ানোর জন্য স্টেট গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে।